হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। নিজের ঘোল কোনো সময় খাট্টা হয় না, সব সময় ভালোই হয়, এটাই আমরা জানি। সেই রকম হচ্ছে আজ সন্দীপ, যদিও কোনো দিন আজ প্রমাণ হয়নি আজ পর্যন্ত যে সন্দীপ চুল্লু খেয়ে উল্লু হয়ে কোথাও কোথাও পড়েছিল, কিন্তু এতদিন যেটা দেখলাম না সেটা বলা হলো যে সন্দীপ উল্লু মানে চুল্লু খেয়ে উল্লু হয়ে ঘুরে বেরিয়েছে। যার হাত ধরে চলে গেল ধবলা, তার প্রতিটা প্রতিটা তোমার ভয়েস রেকর্ডে বোঝা গেছে যে সে সবসময় ওই চুল্লু খেয়েই বসে থাকতো। হ্যাঁ, হয়তো দামি, সেই জন্য সন্দীপ একদিন বলেছিল যে খায় সবাই, নামটা হয় আমার। আর যারা দামি ব্র্যান্ড খায় তাদের হয় ড্রিঙ্ক, আর যারা হাটে বাজারে খেয়ে বেড়ায় তাদের হয়ে যায় উল্লু চুল্লু। কিন্তু যেহেতু গ্রাম সেহেতু চুল্লু হয়ে যায়, এটাই হচ্ছে কথা। আজ এই ফোকলাই খেয়ে খেয়ে কিন্তু ভিডিও করতো, এ পাগলি পাগলি আমি হয়তো বেশি খেয়ে ফেলেছি, তুই আমাকে ক্ষমা করে দিস, আমাকে ভুল বুঝিস না। এই যে এই কথাগুলো, এই স্বীকারোক্তিগুলো এখন পর্যন্ত কিন্তু আছে বা ছিল, বা ভিডিও আমরা সবাই কিন্তু তোমার ডাউনলোড কেউ কেউ করে রেখেছি এই কথাগুলো, কারণ পরবর্তীতে এসব নিয়ে যা চলে সেহেতু প্রত্যেকে কেউ না কেউ ডাউনলোড প্রত্যেকে করে রেখেছে। তো সেখান থেকে বলি যে যখন এই ফোকলা উল্লু হয়ে চুল্লু খেয়ে আর প্রতিটা আড়স, এই সব থেকে বড় হচ্ছে আড়স, এই জন্যেই তোমার মানে ভান্ডা যে ফোটে তা সে কোনোদিন ভালো হতে পারে না, যার ফান্ডা ফোটায়। সেরকম হচ্ছে আড়স এই তোমার প্রত্যেকটা ভিডিও ক্লিপ, অডিও ক্লিপ যেখান থেকে পাচ্ছে ধরে ধরে তুলে দিচ্ছে। সেহেতু আড়স বেজন্মা, আড়স বেজন্মা, কারণ প্রত্যেকটা পরিষ্কার করে দিচ্ছে জিনিস, আর এটা এটা এরা ঢাকার চেষ্টা করছে, সেহেতু আড়স বেজন্মা। কারণ আমরা এতদিন জানতাম জন্মের যা ঠিক নেই তাকে বলে বেজন্মা, আর জন্মের ঠিক আছে কি ভুল আছে সে তার মা বাবা বুঝবে, তার পরিবার বুঝবে, আমাদের এগুলো বোঝার কোনো দায়িত্ব দেয়নি বা এত দায়িত্ব আমরা নিতেও পারি না, কারণ ঘর সংসার পরিবার প্রত্যেকের প্রত্যেকে আছে, সেহেতু এত দায়িত্ব না নিলেও চলে আমাদের। আর কাউকে বেজন্মা বলাটাও কিন্তু ঠিক না, কারণ তার মা বাবা আছে, তার মানে ইয়ে আছে, হ্যাঁ তার কথাগুলো আমাদের ভালো না লাগতে পারে, তাকে আমরা দুটো কথা বলতে পারি, কিন্তু তাকে আমরা বেজন্মা বলতে পারি না। এই দালাল আরশকে সবসময় বেজন্মা বলে, কারণ হচ্ছে আরশ সবসময় এ ভান্ডা ফুটিয়ে দেয়, প্রত্যেকটা কথা পরিষ্কার করে আর তোমার ভিডিও অডিও ক্লিপ সহকারে তুলে ধরে, এই জন্যই নিতে পারে না, কারণ তারা তো ঢাকার চেষ্টা করছে। একটা জিনিস ধরো একটা গর্ত হয়ে গেছে, সেটাকে কেউ ঢাকার চেষ্টা করছে, আর কোনো পোকা এসে যদি মাটিগুলোকে তুলে দেয়, সে পোকাটাকে তো মারার চেষ্টা করাই হবে বা পোকাটাকে নোংরা কিছু বলা হবে। সেই রকমই ব্যাপার হচ্ছে এই দালাল। দালাল প্রত্যেকটা সময় আরশকে এটা ওটা বলে বেরিয়েছে। আমরা কিন্তু আরশের ভিডিও থেকে প্রথম তিন চার দিন আগে আমি একটা ভিডিও দেখলাম আরশের, সেখান থেকে বুঝতে পারি যে এই দালাল, এই সরি গামলার ধবলার বাবা তোমার ফ্ল্যাটে ঢুকুর ঢুকুর খেয়েছে। সেখান থেকে বোতলটা দেখা না গেলেও আরশ তো সব কিছু সিসি আইডি বাহিনী, তো সেখান থেকে ও সব কিছু কিন্তু তুলে ধরে। আর এই তুলে ধরাটাই হয়ে গেছে আয়ুষের কাল। এখন হচ্ছে আয়ুষকে প্রত্যেকে চাইছে স্ট্রাইক দিতে, যেভাবেই হোক স্ট্রাইক দেওয়া দরকার আয়ুষকে, কারণ সত্যিটা বেরিয়ে চলে আসছে। এই এখান থেকে কেউ কিন্তু এত কিছু করতে পারে না, ইন্ডিয়ায় থেকেও আমরা কিন্তু অনেক কিছু করতে পারি না যেটা আয়ুষের পক্ষে সম্ভব হয়, কারণ ও ইন্ডিয়ার বাইরে, সেহেতু ও অনেক কিছুই করতে পারে। তো <clears throat> ও সব তো ফাটিয়ে দিচ্ছে, এই জন্য আরুষ খারাপ। তো সেখান থেকে দেখতে পেলাম যে ধবলার বাবা ফ্ল্যাটে ঢুকুর ঢুকুর খেয়েছে। দেখো আমি এটা আগেও বলেছি, এখনও বলছি যে সন্দীপ খেয়েছে বলে যে সন্দীপ খারাপ বা ধবলার বাবা এর আগেও ধবলাদের বাড়ি যখন কালী পুজো হয় তখনও কিন্তু ধবলার বাবা পুরো বোঝা গেছে যে ড্রিঙ্ক করে শুয়েছিল, ওর মা ধরে তুলতে পারছে না, এগুলো কিন্তু বোঝা গিয়েছিল। তখনও কিন্তু সবাই বলেছিল যে তোমার বাবাও তো খায়। দেখো ড্রিঙ্ক খাওয়াটা এমন কিছু ব্যাপার না, কিন্তু কেউ মেনে নিতে পারে কেউ পারে না। এখন প্রতিটা ঘরেই কিন্তু তোমার পার্টি পারপাসে বা কোনো অকেশন পারপাসে খাওয়া কিন্তু ছেলেরা এগুলো খায়, কিন্তু হ্যাঁ এমন খাওয়াটা ঠিক না যে তোমার পা টলে বেড়াবে বা বাজে কথা বলে বেড়াবে বা তুমি ড্রেনে নর্দমায় পড়ে থাকবে, এটা ঠিক না। কিন্তু তুমি খেতে পারো, কিন্তু তোমার মানুষের তো এনজয় দরকার আছে মানুষের, ঠিক আছে যে যা যে যেটা পছন্দ করে তাকে সেটা করতে দেওয়া দরকার, কিন্তু পরিবেশকে যাতে দূষিত না করে বা কোনো তারও যেন ক্ষতি না হয় সেইভাবে তুমি করো, ঠিক আছে। তো যেমন বাজি পোড়ানো বাচ্চারা ভালোবাসে, এই জন্য শব্দবাজি যেহেতু দূষিত সেহেতু শব্দ শব্দবাজি কিন্তু কালী পুজোতে পুরোই বারণ করে দিয়েছিল। তোমরা তারাকাঠি ফোটাতে পারো, তোমরা তুবড়ি করতে পারো, তোমরা যেগুলো ছোট ছোট হয় না বন্দুকের সঙ্গে বা পেঁয়াজি বোম এগুলো করতে পারো, কিন্তু শব্দবাজিটা বন্ধ করে দিয়েছে, কারণ এটা শরীরের পক্ষে খারাপ। সেই রকমই এই ঢুকুর ঢুকুরটা কারোর পরিবারে মেনে নেয়, কারোর ঠিক আছে। আমি আমি পছন্দ না করলে কী হবে, কিন্তু আরেকজন তো পছন্দ করে, সে তো চলতেই পারে। সেহেতু আমি বলবো যে ধবলার বাবা যে খায়, এটা আমি কোনো সময় খারাপ দিকে নিয়ে যাই না, কারণ খেতেই পারে সে, পুলিশের একটা কর্মচারী, কর্মের ভেতর থাকে, সেহেতু ঠিক আছে, এদের নাইট ডিউটি করতে হয়, থাকে বা এদের পরিবার ছেড়ে থাকে, সেই সব ঠিক থেকে ওরা এগুলো করে থাকে, তো ঠিক আছে। কিন্তু কি বলতো, যার বাবা খাচ্ছে সে পরের একটা ছেলে হয়তো কোনো দিন খেয়েছে বা হয়তো খায় সন্দীপ, আমরা সেটা আমরা কোনো দিন প্রুফ সমেত দেখতে পাইনি। কিন্তু এই ধবলার বাবা কালী পুজোর দিনও একটা প্রুফ পেয়ে গেছিলাম, আজও আমরা কিন্তু ধবলার বাবার প্রুফ পেয়েছি যে ধবলার বাবা মেয়ের ফ্ল্যাটে খাচ্ছে, বা কেউ তার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে বলছে যে আপনি খেতে পারেন, কিন্তু এইভাবে ক্যামেরার সামনে যেন না আসে সেটা দেখবেন। তো তার বাবা লিখেছে ওকে, সুতরাং তার বাবা যে খেয়েছে সে স্বীকার করেছে, বা সেটা ড্রিঙ্ক ছিল বোতলে সেটা বোঝা গিয়েছে, কারণ অনেকে বলেছে এটা পেট্রোল, এটা এ, এটা ও, অনেকে কিন্তু ঢাকার চেষ্টা করেছে, কিন্তু সেখান থেকে তোমার ধবলার বাবাই স্বীকার করেছেন ঠিক আছে। তো সেখান থেকে খেয়েছে, সে পরিষ্কার বলে দিয়েছে হ্যাঁ আমি খেয়েছি, আমার ঠিক আছে, এর পরবর্তীতে আমি চেষ্টা করব। দেখো চেষ্টা করব, ড্রিঙ্ক খাওয়াটা বারবার বলছি, যার যার রুচি, যার যার পয়সা, যার যার ব্যক্তিগত ব্যাপার। এখানে যে ড্রিঙ্ক করলে যে সে খারাপ কখন আমি এটা মনে করি না, কারণ তুমি লিমিট অনুযায়ী করো, সব ঠিক আছে। আর সেখানে তো যে খায়নি তাকে তুমি সব সময় বলে গেছো চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়ে থাকে, চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়ে থাকে, তাহলে কেন বলেছো, কেন বলেছো? তোমার বাবা যদি এইরকমই করে বেড়াচ্ছে, তাহলে তুমি ছোট থেকে, একদিনে তো এইসব অভ্যাসগুলো হয় না, তুমি ছোট থেকে দেখে গেছো তোমার বাবা এই চুল্লু খায়। সন্দীপ যদি চুল্লু খায় তাহলে তোমার বাবাও চুল্লু খায়। কারণ আজ আমি ড্রিঙ্ক বলবো, সন্দীপকে চুল্লু বলবো কেন? তুমি ফোকলা খাই সেটাও তুমি ড্রিঙ্ক বলছো কেন? সন্দীপ ড্রিঙ্ক করতে পারে না? ও সন্দীপ গরিব, সন্দীপ গ্রামের গরিব না, সন্দীপ সন্দীপ হচ্ছে কি বলবো গ্রামের ছেলে, যে পড়াশোনায় একটু কমজোরি, যে স্মার্টলি কমজোরি, সেহেতু সন্দীপকে থেতো করা যায় হামাল দেস্তায় আরামসে। আর যেগুলো হচ্ছে ফুটানিবাজি আর হচ্ছে পয়সা নাই, কিন্তু এরা পরের মাথায় কাঁঠাল ভেঙে পয়সা নিতে জানে, তারাই হয়ে গেছে স্মার্ট, তাদের কাছে চলে গেছে ড্রিঙ্ক, তাই না?
আর সন্দীপের জীবনটা ছাড়খাড় করে দিয়েছে এই মেয়েটি বা এই মেয়েটির পরিবার। আজ সেই মেয়েটি ভালো আছে বা ওই মেয়েটির পরিবারও ভালো আছে, কিন্তু মনের দিক দিয়ে কি ভালো আছে? আমার এ প্রশ্নটা সবসময় মনে হয়, এ এরা কি মানে ধবলা কি মনের দিক দিয়ে ভালো আছে? যার কাছে ও একটা অদ্ভুতই মা, দেখলাম তো আজ অদ্ভুতই মা। কারণ হচ্ছে যার ছেলে পাবো পাবো মনে হয়েছে তবু পেলো না, কিন্তু দেখো তার ছেলে যে পেলো না সেই কষ্ট, একটা আমি দেখতে যাব সেই আশায় যখন আমাদের জল ঢেলে সামান্য, আমি কথায় কথায় বলছি, আজ আমি বেড়াতে যাব, কোথাও ঘুরতে যা বেরাবো, সেখানে আমার কোনো বাধা পড়লো, সেদিনটা কি মন খারাপ করে দেখো। সেদিনটা মনে ইস আজকে যেতাম হলো না, ইস আজ পিকনিক করতে যেতাম, বা ইস আজকে পুজো দেখতে যেতাম, বা আজকে বিয়ে বাড়িতে যেতাম, এরকম আমাদের কিন্তু মনে হয় বাধা পড়লে। কিন্তু এই মেয়েটিকে দেখো, ছেলের সঙ্গে যে দেখা করেনি দেড় বছর হতে চলেছে, সেই ছেলেকে যে আমি কাছে পাবো, আমার রক্তের, আমার নাড়ি কাটা মানে প্রাণ, আমি যাকে আমি দশ দিন দশ মানে দশ দিন না হলে নয় মাস, নয় মাস আমি তিলে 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 করে আমি তাকে অনুভব করেছি, তাকে আমি লালন পালন করেছি, কিছু না হলে তো বুকে দুধ খাইয়েছি, সে আমার এই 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 যে এই ইটা ফিলটা ও আজ পর্যন্ত করতে পারিনি। আজ ফেলে চলে এসেছে অনায়াসে, আজ কিন্তু ভুলে গেছেও অনায়াসে। আজ দেখা করতে পারছে না সেটাও কিন্তু তার ঠিক আছে, দেখা হবে। মানে আমরা যখন কিছু একটা শাড়ি না কিনতে পারি, যেমন বলি ঠিক আছে এখন না হোক পরে কিনে নেব, কিন্তু একটা জীবন, একটা প্রাণ, একটা আমার কাছের মানুষকে যখন না পারছি, এটার সঙ্গে এই সবগুলো তুলনা করা যায় না যে ঠিক আছে আজ না দেখতে পাই কাল দেখতে পাবো। আজ ভগবান সব কিছু দেখিয়ে দেয়, জানো তো। এই যে সন্দীপকে উল চুল্লু খেয়ে উল্লু বলেছিল, এই ফোকলাও কিন্তু পরপর যে ভিডিওগুলো অডিও অডিওগুলো রিভিল হয়েছিল, সেখানেও কিন্তু তোমার ফোকলা এই চুল্লু খেয়েই কিন্তু কথাগুলো বলেছিল। এমনকি দালালও বলেছে যতদিন ও কথা বলেছে আমার সঙ্গে ততদিন কিন্তু স্বাভাবিক অবস্থায় কথা বলেনি, এটা কিন্তু বলেছে। এমনকি কালী পূজার দিনও কিন্তু ধবলার বাবা যে ড্রিঙ্ক করে শুয়েছিল, ওর মা ধরে তুলছিল, ঢুলে পড়ছিল, বা কালকের পরশু দিনের যে ভিডিওতে ভিডিও ক্লিপ পাওয়া গেছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে ভগবান কিন্তু সব কিছু কিন্তু ধরে দেখিয়ে দিচ্ছে যে তুই একজনকে অপবাদ দিয়েছিস, আজ দেখ তোর ঘরেই কিন্তু এগুলো চলাচল করছে। আবার এটাও বলেছিল সন্দীপকে যে সন্দীপ নাকি বউয়ের গায়ে হাত তুলেছে। এটা কিন্তু তোমার ফোকলা যে মারপিট করেছে, মানে মেরেছে ধবলাকে, এটা কিন্তু সেই বগদাদা কিন্তু বলেছিল যে এই ধবলা নাকি এখন ফোকলার হাতে মার খাচ্ছে। এই বগদাদা কিন্তু তোমার বলেছিল কি ধরিত্রীর বোধহয় কে ফোন করে বলেছিল এ কথাটা, যে এখন তো ও হয়ে গেছে এটিএম বাড়ির, যখন চাইছে টাকা পাচ্ছে। এক কথায় এই মেয়েটি না ছোট থেকেই মা বাবার কাছে একটা কি বলবো এটা প্রয়োজনীয় জিনিস হয়ে বেঁচে আছে। এ মেয়েটি আজ পর্যন্ত বুঝতে পারলো না কে ঠিক কে ভুল। আজ মা বাবার প্রয়োজনীয় কেন বলছি, আজ সন্দীপ ক্লাস এইট পাস, তবুও কিন্তু ক্লাস টেন পাস মেয়েকে বিয়ে কেন দিচ্ছে? কই মা বাবা একবারও তো বলেনি তখন যে আমি ক্লাস এইট পাস ছেলেকে কেন বিয়ে দিচ্ছি। কি ফল্ট ছিল ধবলার তখন? ধবলা যথেষ্ট সুন্দরী, একটা মোটামুটি মানে স্বচ্ছ ফ্যামিলি থেকে সে বড় হয়েছে। তার বাবা যখন প্রশাসনের একটা কর্মের ভেতর আছে, সে একটা স্বচ্ছ হিসাবে বড় হয়েছে, ক্লাস নাইন টেনে পড়েছে, তাহলে কেন সে ক্লাস এইটে গ্রামে এসে বিয়ে করবে? তখন সন্দীপটা কিন্তু সেটা ভেবে দেখেনি, সেটা ভেবে দেখেনি যে কেন বিয়ে দিচ্ছে। এখন হলে কিন্তু এইসবগুলো ভেবে দেখে যে না, কেন শহরের মেয়ে ক্লাস নাইন টেনে পড়ছে, ব্রাহ্মণ ঘরের মেয়ে কেন আমাকে বিয়ে দিচ্ছে ক্লাস এইটে, এগুলো কিন্তু দেখে নেওয়া উচিত ছিল। তখন অত বুঝেছিল না। আর সত্যি বলতে সন্দীপদের যে এই যে দেখা যাচ্ছে এতদিন থেকে, সন্দীপরা না ঠেকে শিখে, অনেকে থাকে না দেখে শিখে, অনেকে ঠেকে শিখে। এই সন্দীপরা কিন্তু ঠেকছে আর একটা করে ধাপই কিন্তু এগিয়ে চলছে, কারণ সে শিখছে, শিখছে, অনেক কিছু শিখলো, কিন্তু অনেক কিছু শিখেছে এই ধবলার হাতে পড়ে, অনেক কিছু দেখলো, শিখলো, বুঝলো। কারণ সন্দীপ বলেছিল কোর্টে পুলিশ প্রশাসন এগুলো কিন্তু আমরা কোনোদিন আমাদের বাড়ির উঠানে আসেনি বা আমরা কোনোদিন এর সঙ্গে যুক্ত ছিলাম না। এই ধবলার হাতে পড়ে কোর্ট, আইন, আদালত, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সব কিন্তু দেখছে হচ্ছে এই সন্দীপ। অনেক কিছু দেখিয়ে দিল, সন্দীপও অনেক কিছু পেয়েছে, মেয়ে এই মেয়েটিকে বিয়ে করে অনেক কিছু পেয়েছে, অনেক কিছু। ওর পরিবার বুঝে গেল যে কার হাতে মানে ছেলেকে তুলে দিয়েছিলাম, আর সন্দীপও বুঝলো যে কিভাবে মানে আমার দিনগুলো চললো।
তো চলো বন্ধুরা, ভিডিওটা এটুকুই রাখলাম, কারণ একটাই কথা আমার বলার ছিল যে তুই যেটা সন্দীপের নামে বলেছিস, ধবলা তোকে বলছি, তুই যেটা সন্দীপের নামে বলেছিস সেটা কিন্তু তোর রিপিট হচ্ছে, ফেরত আসছে। কর্ম ফেরত দেয় সব সময়, সব সময় ফেরত দেয়, সেই রকম হচ্ছে তোকেও ফেরত দিচ্ছে। তুই যেমন বলেছিলি ওকে চুল্লুখোর, তোর বাড়িতেই চুল্লু হয়ে উল্লু হয়ে পড়ে থাকছে। তুই যখন বলেছিলি তে তোকে মার মারধর করে, সে বেচারি কোনোদিন তোর গায়ে কিন্তু হাতও তুলেনি, চোখ তুলেও তাকায়নি। তোর হ্যাঁতেই হ্যাঁ মিলিয়েছে, তোর নাতেই না মিলিয়েছে। হ্যাঁ, সন্দীপ একটাই ই ছিল, আমিও আমরাও দেখেছি প্রত্যেকে, সে একটু কৃপণ। কৃপণ হওয়াটা খারাপ না, সংসার করছি তো বুঝতে পারছি কৃপণ হওয়াটা খারাপ না। মা লক্ষ্মী চঞ্চলা, বারবার বলি মা লক্ষ্মী চঞ্চলা, যখন তখন বেরিয়ে যেতে চায়, কিন্তু যে ধরে রাখে সেই হয়েছে আসল, মানে লক্ষ্মী ধরে রাখতে পারে। সেহেতু সন্দীপ আসল লক্ষ্মী ধরে রাখ রেখেছে, এটাই তার দোষ ছিল। জামা কাপড় এত শপিং, এত কিছু, এত শপিং, এত কিছু, এই যে দেখছে, এত শপিং, এত কিছু, এগুলো হয়তো সন্দীপের কাছে পায়নি, কিন্তু ভালোবাসাটা পেয়েছিল। আর এখন সব দেখনদারি, ওর কাছে সব কিন্তু ফলস, ও বুঝতে পারলেও আর এখন পিছানোর সময় নেই, কারণ তাদেরকে অনেক দোষ দিয়ে বেরিয়ে এসেছে, সম্পর্ক তিক্ত করে দিয়েছে। বেরিয়ে এলেও ডিভোর্স, মানে কাছে গিয়েও কিন্তু অনেকে ডিভোর্স দিতে পারে না, অনেকে ডিভোর্স দিতে পারে না। যেমন সোমনাথ মন্দিরা আমাদের জল জল করছে, ডিভোর্সে সই করেও কিন্তু ফাইনাল যেদিন ডিভোর্স হবে তখন কিন্তু পারেনি সই করতে। কারণ হচ্ছে তারা মন থেকে ভালোবেসেছিল, তারা বুঝতে পেরেছিল যে আমরা, আমি মন্দিরাও কিন্তু অনেক কিছু মিথ্যা কথা বলেছে ওকে সবার কাছে ছোট করার জন্য বা ভুল বোঝানোর জন্য, কিন্তু সে মন থেকে তো জানতো যে আমি কি বলছি বা আমি কি পেয়েছি। এটা কিন্তু পরে ও শুধরিয়ে নেওয়ার চেষ্টা করেছিল। কিন্তু এ দেখো, দম্ভ অহংকার কোনো সময় কিন্তু কমতি হচ্ছে না, কোনো সময় কমতি হচ্ছে না। আজ ফ্ল্যাট নিচ্ছে, ফ্ল্যাটে ঠাকুর কিন্তু জল মিষ্টি পাচ্ছে না। যেদিন তোমার ছেলে আনতে যাবে তার কয়দিন আগে ফ্ল্যাটে থাকলো, যে যেন কোর্টে গিয়ে ও প্রমাণ করতে পারে যে আমি সিঙ্গেল মাদার, আমি ফ্ল্যাটে আমি একাই থাকি, আমি একাই ছেলেকে মানুষ করতে পারবো। এখন দেখো আবার যেই কোর্টের সময় চলে গেল, আবারও কিন্তু বাবার বাড়ি এসে পড়ে আছে, বাবা মেয়ের কাছে গিয়ে পড়ে আছে। এখন তো আবার মা বাবা দুজনাই মেয়ের কাছে পড়ে আছে। আবারও কিছুদিন যখন সময় আসবে তখন আবারও দেখাবে আমি একা, আমি একা, আমি একা। এই তো জীবনে যেগুলো তুই মিথ্যা কথা বলেছিস না, সব কিছু সত্যি হয়ে ফেরত এসেছে। এই যে এখন তুই শুরু করেছিস আমি একা, আমি একা, আমি একা, আজ না হোক তোর চারিপাশে থেকে সবাই সরে যাবে, তুই একাই পড়ে থাকবি।
এগুলো বলতে বাধ্য হচ্ছি, কারণ দেখছি তো যে সব কিছু কিন্তু এইভাবেই হচ্ছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে কমেন্ট করো। আজকের মতো টাটা, পরে আবার আসবো।